পারি, যারা খুনি তাদেরকে হাজির করেন, সেখানে হাজির করতে পারি, এই দাবিটা আমরা করতে পারি এবং সেখানে বিচার প্রক্রিয়াটা হতে পারে এবং তখন কারো কিছু হয়তো বলার থাকবে না, তখন আপনি প্রতিবাদ করতে পারবেন না বা নেগেটিভ কিছু বলতে পারবেন না যে এইখানে আমার আস্থা নেই, ওখানেও আমার আস্থা নেই, তদন্তে এটা বানানো তদন্ত, এটা বানানো হয়েছে, এইভাবে একজনকে খুঁজে বের করা হয়েছে, এই তাকে ভিকটিম বানিয়ে বা তাকে সাক্ষী বানিয়ে পুরা তদন্তটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
হুম।
সেখান থেকে আমরা কতটা বের হতে পারবো এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। আমাদের অনেক দুর্বলতা রয়ে গেছে। সুতরাং এইসব সেক্টরে যারাই দায়িত্ব পালন করছেন তারা একটা মোটা, মোটা দাগে আপনি বলতে পারেন বা আমরা মন্তব্য করতে পারি, খুব নির্দোষ একটা মন্তব্য, যে তারা বোধহয় নেতৃত্ব ঠিক মতো দিতে পারছে। পরে দ্বিমত করার মতো আমি তো এখনো পুরো রিপোর্টটা পড়িনি, তো আমি দ্বিমত করার মতো কোনো জায়গা আছে কিনা এই মুহূর্তে বলতে পারবো না। বাট জাতিসংঘের রিপোর্ট তো খুব প্রফেশনাল এবং তারা অনেক চিন্তা ভাবনা করে একটা রিপোর্ট করেছে এবং তাদেরকে একটা নিউট্রাল এজেন্সি হিসেবে আমাদের চিন্তা করতে হবে।
হুম।
এবং রিপোর্টটা তো বিস্তারিত, বিস্তৃত রিপোর্ট। তো সেই রিপোর্ট অনুযায়ী আমাদের যে তদন্ত কর্তৃপক্ষ আছে, রিপোর্টটা তো একটা রিপোর্ট, তো যে কোনো জিনিসের যখন তদন্ত হবে তখন বিস্তারিত তদন্ত হবে, তখন আপনার আরো সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে হবে। মানে প্রসিকিউট করার জন্য ওই রিপোর্টটা যথেষ্ট নয়, ওই রিপোর্টের ভিত্তিতে আপনি কাউকে প্রসিকিউট করতে পারবেন ওইভাবে। আপনাকে ল্যান্ড অফ the law, Bangladesh এর যে আইন কানুন আছে সেই অনুযায়ী আপনাকে প্রতিটি হত্যার ব্যাপারে নিরপেক্ষভাবে নির্মোহভাবে তদন্ত করতে হবে, যেটা করা হয়নি অনেক সময়।
হুম।
সেই তদন্তের ভিত্তিতে আপনি তখন প্রসিকিউশনে যেতে পারবেন, তখন বোঝা যাবে যে কার দায় কোথায় কতটা ছিল। আমি মনে করি যে এই যে ছত্রিশ দিন এবং পনেরোই আগস্ট পর্যন্ত আরো কয়েকটা দিন এই যে হত্যাগুলো হয়েছে, হত্যাকাণ্ডগুলো, গণহত্যা বলতে পারি আমরা, গণহত্যা হয়েছে এবং পুলিশের উপরে যে আক্রমণ হয়েছে, পুলিশ পুড়িয়ে মারা হয়েছে, পুলিশও নিহত হয়েছে। আজকেই একজন বললেন যে আঠারো জন পুলিশ অফিসারের মধ্যে উত্তরায় মাত্র একজন জীবিত আছেন এবং সতেরো জন সেখানে মারা গেছেন। আমরা তো এইসব বিষয়ে আরো বিস্তারিত জানি না, সুতরাং আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে এবং প্রতিটি হত্যার ব্যাপারে নির্মোহভাবে তদন্ত করতে হবে এবং প্রতিটি হত্যার ব্যাপারে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে, বিচারিক প্রক্রিয়া শুরু করতে হবে। এখন আন্তর্জাতিক তদন্ত রিপোর্ট ভালো জিনিস, আপনি এটাকে আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত করতে পারেন, আরো পুঙ্খানুপুঙ্খ তদন্ত হতে পারে, তাহলে হয়তো অনেকের কাছে এটা অ্যাকসেপ্টেবল হবে। কারণ অনেক সময় আমরা আমাদের দেশের যে পুলিশি ব্যবস্থা আছে এবং বিচার ব্যবস্থা আছে, এটার উপরে আমাদের আস্থা হীনতা আছে, আস্থা সংকট আছে, বিশ্বাসের সংকট আছে। এই ক্ষেত্রে আপনি যাদের দায় হবে তাদের বিচারের ব্যবস্থা করতে পারেন। এবং আমরা এই যে Bangladesh এ যে আইসিটি আছে এটা নিয়ে অনেক কথা অতীতে হয়েছে, এখনো কথা হচ্ছে।
এইটাকে আমরা নুরেমবার্গ ট্রায়াল যেভাবে হয়েছে হেগে নিয়ে যেতে পারি, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির করতে পারি, যারা খুনি তাদেরকে হাজির করেন, সেখানে হাজির করতে পারি, এই দাবিটা আমরা করতে পারি এবং সেখানে বিচার প্রক্রিয়াটা হতে পারে এবং তখন কারো কিছু হয়তো বলার থাকবে না, তখন আপনি প্রতিবাদ করতে পারবেন না বা নেগেটিভ কিছু বলতে পারবেন না যে এইখানে আমার আস্থা নেই, ওখানেও আমার আস্থা নেই, সব জায়গায় তো আপনি আস্থাহীন হতে পারবেন না।
হুম।
তো সেই পদ্ধতিতে আমরা যেতে পারি। যেহেতু আন্তর্জাতিক একটা রিপোর্ট আমরা পেয়েছি, ওই রিপোর্টের ভিত্তিতে আমরা ওই পর্যায় পর্যন্ত যেতে পারি এবং আমি মনে করি প্রতিটি হত্যার তদন্ত এবং বিচার হওয়া উচিত, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথায় কি হয়েছে।
কিন্তু <clears throat> কিন্তু আওয়ামী লীগ যেটা দাবি করেছিল যে এখানে সন্ত্রাসীদের গুলিতে মারা গিয়েছে বা তারা ইন্টারনেট বন্ধ করারও বিষয়টা তারা ব্যাখ্যা করেছে। তারপরে মেট্রো রেলে কিভাবে আগুন লেগেছে তারা তাদের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে বা বলার চেষ্টা করছে এখন। এবং পাঁচই আগস্টের পরে পুলিশ হত্যার দায় এই সরকারকে দেওয়ার চেষ্টা করছে। তো সেগুলো কি আসলে অর্থহীন কিনা?
না, পাঁচই আগস্টে একটা সরকারের পতনের পরে তো আর ওই সরকারকে যিনি পালিয়ে গেছেন তাকে তো আমি ওইভাবে দায়ী করতে পারবো না, বা নাগরিক সমাজ থেকে তাকে সেই দায়িত্বটা দেওয়া যাবে না। পাঁচই আগস্টে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণে অনেক ক্ষোভ দুঃখ বেদনা থাকতে পারে এবং সে কারণে পুলিশের যে একটা দুইশো বছরের পুলিশ প্রশাসন, তারা এমন একটা পর্যায়ে গিয়েছিল যেখানে ঘৃণা অনেক বড় হয়ে গিয়েছিল এবং সেই জন্য পুলিশ স্টেশনগুলোতে আক্রমণ হয়েছে, জনগণের ক্ষোভ ছিল। বাট এটাও সত্য যে পুলিশ স্টেশনে কিছু দুষ্কৃতিকারীও আক্রমণে অংশ নিয়েছে, যারা পুলিশ স্টেশন পুড়িয়েছে, যারা পুলিশকে হত্যা করেছে এবং পুলিশের অস্ত্রগুলো নিয়ে গেছে। যে অস্ত্রগুলোর এখন ওয়ান থার্ড অস্ত্র আমরা এখন উদ্ধার করতে পারিনি, মানে অফিসিয়াল রিপোর্ট। কেউ কেউ বলেন যে আরো বেশি অস্ত্র লুট হয়েছে যেগুলো আমরা উদ্ধার করতে পারিনি। তো আমাদের অস্ত্রগুলো খুঁজে বের করতে হবে এবং অস্ত্রগুলো যাদের কাছে আছে, এখন যেহেতু অপারেশন ডেভিল হান্ট চলতেছে, হান্ট, তো সেইখানে আমরা এই অস্ত্র উদ্ধারের বিষয়টাতে গুরুত্ব দিতে পারি এবং এই অস্ত্রগুলো যাদের কাছে উদ্ধার হবে তাদেরকেও আমরা আইনের আওতায় আনতে পারি, সেটাও করা দরকার। আওয়ামী লীগের যে স্টেটমেন্ট বা বয়ান বা ব্যাখ্যা, সেই ব্যাখ্যা কতদূর সত্য সেটা নিয়ে তো আমরা আরো তদন্ত করলে বোঝা যাবে এবং আমাদের যদি তদন্তকারী কর্তৃপক্ষ ঠিকমতো বের করতে পারে, আমরা যদি ওই যে মাঝে মাঝে তো আমাদের অনেক তদন্তের ব্যাপারে নানান কোশ্চেন হয় যে এই তদন্তে এটা বানানো তদন্ত, এটা বানানো হয়েছে, এইভাবে একজনকে খুঁজে বের করা হয়েছে, এই তাকে ভিকটিম বানিয়ে বা তাকে সাক্ষী বানিয়ে পুরা তদন্তটাই অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা কতটা বের হতে পারবো এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটা দলীয় সরকার না, তাদের পক্ষে কিন্তু এই দলনিরপেক্ষ বা রাজনীতি নিরপেক্ষ একটা তদন্ত করা সম্ভব। কিন্তু কেউ কেউ মনে করেন, অনেক বিশেষজ্ঞরা মনে করেন, অনেক নাগরিক মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা হিডেন এজেন্ডা আছে থাকতে পারে। যেমন নির্বাচন নিয়ে তো নানান সন্দেহ অবিশ্বাস, যেটা আমরা পরে নিশ্চয়ই আলোচনা করব, যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেই নির্বাচন করতে চায় কিনা, ডিসেম্বরে কি নির্বাচন হবে কিনা, বা কতটা ইয়া করে সংশোধন করে বা কতটা সংস্কার করে তারা নির্বাচনে রাজি হবেন। এবং রাজনৈতিক ঐক্যমত্যের জন্য যে আহ্বান করা হচ্ছে, সেখানে রাজনৈতিক ঐক্যমত্য মানে কি হবে? এখানে আমাদের একজন বিএনপি নেতা আছেন এবং একজন খুবই প্রভাবশালী নেতা। তো বিএনপির ভোট যদি থাকে পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট বা আরো বেশি থাকতে পারে, আর ধরেন আরো চল্লিশটা দলের ভোট চার পার্সেন্টও নাই, তখন আপনি কি এরকম করবেন নাকি যে আমরা পঞ্চাশটা দল একসাথে বসলাম, বিএনপি একটা বিষয় বললো, বাকি তিরিশটা দল সেই বিষয়ে একমত পোষণ করলো না, তখন আমরা বলবো যে রাজনৈতিক ঐক্যমত্য হয়নি, কারণ সকল রাজনৈতিক দল তো এক সুরে কথা বলে নেই। এই এসব নিয়ে কিন্তু অনেক আলোচনা আছে, সুতরাং এটা দেখতে হবে।
জি।
আমরা আলোচনা ব্যক্তিগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা কতটুকু ফোকাস করতে পারছেন কিনা সেই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, বাট আমাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা খুবই অবনত ছিল, কিছুটা উন্নতি হয়েছে, বাট আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা বড় চ্যালেঞ্জ। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন সংস্কার, নির্বাচন, এই মুরগি আগে না ডিম আগে, এইসব বিতর্কের বাইরেও আমাদের দেশের সাধারণ মানুষের কাছে দু তিনটা বড় বিষয় আছে। তার মধ্যে আইন, আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা খুবই গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান বলতে পারেন, টু বলতে পারেন।
হুম।
দ্রব্যমূল্য তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। মানুষ দ্রব্যমূল্যের দিশেহারা, এর আগেও দিশেহারা ছিল, এখন আরেকটু বেশি দিশেহারা হয়ে যাচ্ছে। তো আপনার বেকারত্ব এই বিষয়ে কোনো সমাধান হয়নি, মুদ্রাস্ফীতি সেখানেও আমরা এখন পর্যন্ত সমাধান করতে পারিনি, দেশে বিদেশি বিনিয়োগ, অর্থনৈতিক যে চাকা সচল করা, সেখানেও কিন্তু আমাদের অনেক দুর্বলতা রয়ে গেছে। সুতরাং এইসব সেক্টরে যারাই দায়িত্ব পালন করছেন তারা একটা মোটা মোটা দাগে আপনি বলতে পারেন বা আমরা মন্তব্য করতে পারি, খুব নির্দোষ একটা মন্তব্য, যে তারা বোধহয় নেতৃত্ব ঠিক মতো দিতে পারছেন না। ছয় মাস তো হয়ে গেল, এখন আপনি সেটা বলতেই পারেন যে নেতৃত্বে দিতে পারছেন না, তারা মোটিভেট করতে পারছেন না তাদের ফোর্সকে। এবং দেশে তো আমাদের সেনাবাহিনী আছে, তাদের কাছে আপনার ক্ষমতা দেওয়া হয়েছিল, মিনিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া হয়েছিল, এখন অপারেশন ডেভিল হান্ট চলছে, ডেভিল খুঁজে বের করা। কেউ কেউ বলেন যে আপনি কাউকে যদি গ্রেপ্তার করার আগে ডেভিল বলে ফেলেন তাহলে সেটা কি ন্যায় বিচার হবে কিনা, মানে until proof guilty until proof, তার পর্যন্ত তো আপনি সে মানুষ, সে একজন অপরাধী হতে পারে, সে তার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু তার অপরাধ প্রমাণের আগে তো তাকে আপনি শয়তান আখ্যা দিতে পারেন না। সুতরাং এই যে আমরা যখন নাম টাম ঠিক করি তখন তো এটা নিশ্চয়ই যার কথা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা দপ্তর থেকে হয়েছে এবং তারা আলাপ আলোচনা করে এই নামটি পছন্দ করেছেন। একটা সিনেমার নামও আছে অপারেশন ডেভিল হান্ট, ওখান থেকে হয়তো এই নামটা ভালো লেগেছে, কালো কালো। তো এই সব মিলিয়ে আলাপ আলোচনা আরো ওপেনলি করা দরকার এবং আরো যদি আমরা ভালোভাবে আলাপ আলোচনা করতে পারি তাহলে হয়তো আমরা অনেক কিছু নিয়ে এগুলোর সমস্যাগুলোর সমাধান কোন পথে, যৌক্তিক পথগুলো হয়তো খুঁজে বের করতে পারবো।
অসংখ্য।